আমার হাতে আল্লাহ কম শক্তি দেয় নাই আমিও তোমাকে ছেড়ে দেব না তুমি আমার নবীকে মারবা মারবা আমাকে আমি তোমাকে ছেড়ে দেব না সঙ্গে লড়াই শুরু হয়ে গেল বলে আমাকে মারবা আমার নবীকে মারবা তার আগে তোমার বাড়ির খবর নাও বলে বাড়ির খবর কি হয়েছে বলে তোমার বিবি তোমার বল ফথে আর তোমার ভগ্নিপতি তারা নদীর আবে গা দিয়ে কলমাবালা হয়ে গেছে বলুন কলমাবালা হয়ে গেছে হতে হতে পারে পারে না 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 বলে নিয়ে দেখো কাছে গিয়ে দেখছে গুনগুন গুন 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 শব্দ বাবা কিসের শব্দ জোরে বলুন কিসের আর এখন আমাদের বাড়িতে গেলে কিসের শব্দ বাবা এখন আমাদের বাড়িতে গেলে কোরআন পড়া তো দূরের কথা এখন আমাদের মোবাইলের শব্দ পাওয়া যায় জোরগণ ঠিক না এখন নিজে এত বড় মোবাইল রাখছে আর বাড়িতে ছেলে মেয়ে বিবি বাচ্চার হাতে তুলে দিয়ে যাচ্ছে যাচ্ছে না যাচ্ছে না আর এই বড় মোবাইলের কারণেই তো আজকে আমাদের সমাজটা নষ্ট হয়ে গেল কি বলছেন আপনারা বলুন আপনাদের দেশে মনে হয়নি নাকি এই দেশে হয়নি এখনো ঈদে শ্বশুর হয়েছে এ বাবা বড় অ্যান্ড্রয়েড মোবাইল স্বামী দেখছে কেরালায় স্বামী দেখছে বোম্বাই মহারাষ্ট্র আর বিবি বড়ো মোবাইল নিয়ে পরকীয়া প্রেম করতে ব্যস্ত বাবা স্বামী ফোন করে করে পাই না বিবি বলছে কি ব্যাপার স্বামী কিছু কোন পরে ফোন পেলো বলে কী ব্যাপার এত ব্যস্ত কেনে কার সঙ্গে কথা বলছিলি অল্লাহ একবার বলে আমার মায়ের সঙ্গে কথা বলছিলাম আমার বাপের সঙ্গে কথা বলছিলাম প্রেমিক কাউকে ও বাপ্পা নিয়ে দেয়নি কথা কয় না হ্যাঁ আজকে এই মোবাইলে স্বামীকে বাড়িতে আসতে দেয় না কেন আসতে দেয় না জানেন স্বামী যদি বাড়িতে আছে তার প্রেম করা হবে না তার পরকিয়া করা হবে না

কেলেঙ্কারি হয়ে যাবে বিয়ে হবে না কে বুঝছেন বুঝতে পারলেন না আজকে মোবাইলের কারণে এটা ধ্বংস হয়ে গেল তোমাদেরকে শোনাবো আল্লাহ নবী চারটে কত তোমাদেরকে বলবো আল্লাহ নবী বলে গেছেন চারটে কত তোমাদের জন্য শোনাবো কিন্তু আজ আমি আপনাদেরকে বলবো বাবা হাজর তোমার বাড়ির দরজার কাছে যখন পৌঁছে গেল বাড়ির আওয়াজ চলে এলো গুনগুন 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 শব্দ বলে সোহান আল্লাহ কোরানের শব্দ আর কোরআন তো একটা mohabbat জিনিস কোরআন তো একটা mohabbat জিনিস দেখবেন কারি সাহেবরা যখন কেরাত করে মন গায় জান জুড়িয়ে যায় মন ভরে যায় ইমানদারের লক্ষণ হলো তিনটা কয়টা ধরে বলুন এই কথা বলেন না কেন ইমানদারের লক্ষণ হলো তিনটা এক নম্বর লক্ষণ হলো যদি কেউ তার সামনে কোরআন পড়ে গো তার স্তনের বন্দি কার নিজের মাংসটা দত্তর করে কাপে যদি নাও কাঁপে কোরআন শুনলে গায়ের লোমগালা খাড়া হয়ে যাবে যদি নাও হয় বাবা তাহলে তিন নম্বর গল সে আনন্দ পাবে মনটা তার ভরে যাবে কোরআন শুনলে এটা গলে ইমান তারে তিন লক্ষ তিন নম্বর লক্ষণ এটা যদি না হয় জানতে হবে তার ইমানের বড় ঘাটতি আছে আমার কথা একটা মনে গেল ইংল্যান্ডের মাটিতে একটা ঘটনা ঘটেছিল রে বাবা প্রতিযোগিতা হয়েছিল প্রতিযোগিতা আপনারা বুঝেন বুঝেন না প্রতিযোগিতা সেই জামানায় আপনার যিনি জাহাজ হয়েছিলেন তিনি ইংল্যান্ডের মাটিতে জাহাজ হয়ে বলেছিলেন বিশ্বের যত ধর্ম গ্রন্থ রয়েছে প্রত্যেকটা ধর্ম গ্রন্থকে মিনিট করে সময় দেওয়া হবে যারটা ভালো লাগবে তাকে পুরস্কার দেওয়া হবে তাকে নাম দেওয়া হবে সমস্ত ধর্মের মানুষ গিয়েছিল কেউ গীতা পড়েছিল কেউ বাইবেল পড়েছিল কেউ তিরিপেটও পড়েছিল দশ মিনিট করে যাজবে যেমন জালচর স

তিনার নাম হলো কারিবাসিদ ও মুসলমান তাকে বলা হলো তুমি পড়ো তিনি কোন সুরাটা পড়েছিলেন যে সুরাটা আমার আল্লাহ হ্যা ময়দানে তিনি নিজে পড়বেন যিনি আমার আল্লাহ নিজেই পড়বেন যে কোরআনের রচনাটা পড়েছিলেন শেক পোরাটা কারিবাশিদকে বলা হলো ও কারিবাসি তুমি পড়ো পড়তে শুরু করে দিল বাবা এক দুই চলে যায় 3 মিনিট 4 মিনিট 5 মিনিট 10 মিনিট 12 হয়ে যায় आधा ঘন্টা পার হয়ে যায় সমস্ত মানুষ জাদমেনকে ঠেলা দেয় বলে ও জাদমেন শেফ টাইম পার হয়ে গেল ও জাদমায়ে নামে বিচার দা হবে আপনার নামে হাইকোর্টে সুপ্রিম কোর্টে বিচার দা হবে আপনার নামে উচ্চ আদালতে বিচার দা হবে আমাদেরকে 10 মিনিটের বেশি বলতে হয় না আর মুসলমান কোরআন এক ঘন্টা হয়ে গেল এখনো মানা হয় না কিছুক্ষণ পরে जजবেনের জ্ঞান ফিরে গেলো সবাই মিলে जजненко চেবে ধরে বলা হলো কি ব্যাপার আমাদেরকে 10 মিনিট সময় দাও হলো আর মুসলমানদের কোরআন পড়ার সময়তে দশ মিনিট কেন এক ঘন্টা পার হয়ে গেল আপনাকে আর দিতে হবে সেই দিন আপনার বলেছিল ওকে সমস্ত ধর্মের মানুষেরা শোনে না তোমাদের কেতাব যখন তোমরা পড়ছিলে আমাকে এত বিরক্ত বোধ হচ্ছিল দশ মিনিট আমি তোমাদেরকে পার করতে দিই নাই কিন্তু কালামুল্লা কোরান খানি কোরানুল হাকে কোরান নদীতে এত মধুমাখা এত মধু আছে আমি পড়া শুনতে শুনতে জ্ঞান হারা হয়ে গিয়েছিলাম আমার জ্ঞান হারা হয়ে গিয়েছিল এই জন্যে আমি কি করবো আমি আরও কিছুই খুঁজে পাই না ও মুসলমান দরদি আজকে সে কোরান মুসলমান

বলুন তো ইনশাল ওরা মনে করছে তিল্লি বিপা এই মুসলমান কেউ যেটা দেখে নাও সেটা দেখে কে যেটা কেউ জানে নাও সেটা জানে কে যেটা কেউ বুঝে নাও সেটা বুঝে কে যেটা কেউ শুনে না সেটা শোনে কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গপন খবর জানে আল্লাজি আলোতে আধারে নীল জনে তো কি করে চু সব বিসব জানে সে তারি চতে কেউ যাবে না পাকি আমি জানি কি সকলকে পাখি দেওয়া যাবে আমার আল্লাহর সঙ্গে পাখি দেওয়া যাবে না আমি আপনাদের কাছে একটা আদেশ করেছি আল্লাহ নবী বলেছেন মুবানা লিল্লাহি মসজিদ আল্লাহ লাবুল ফিল জান্নাহ মসজিদ বানিয়ে দেবে যারা আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে আজ আমি আপনাদেরকে বলবো এই টিকটিকি পড়ার মানুষ মসজিদ করতে করতে বহুত আপনারা করে ফেলেছেন আবার আমি আপনাদের কাছে হাত পেতে দেব কেন জানি টিকটিকি পড়ার মাটি সোনার থেকে কাটি এত বড় মসজিদ আপনারা বানিয়েছেন এখনো মসজিদের অনেক কাজ সম্পন্ন হয়ে আছে অনেক মসজিদের ঋণ হয়ে আছে তাই মসজিদকে তৈরি করার জন্য আমি জানি এই গ্রাম কাল্লা সুখী করেছে আজ থেকে

টিকে পাড়ার মাটিতে লোক সেই কম হলে কি হবে কিন্তু দাম তাদের কম হয় না তাদের আদায় তো কম হয় না তাদের দেওয়া তোমা তো কম হয় না তাই আমি আপনাদেরকে বলবো সর্বপ্রথম কুড়ি হাজার এদের কালু মল্লিক এক টাকা দিয়ে চল্লাহ আমি আমি আপনাদের ভিতরে বলবো সর্বপ্রথম একজন দুরদিকে আছে গো ও আল্লাহ ব্যবসায়িক জমিদার পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা গাল্লাওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা আল্লাহর দিনের স্বার্থে সর্বপ্রথম কুড়ি হাজার করে টাকার দাতা ডানে পিছনে সামনে ওপরে নিচে বলে হজুর গো আমার কাছে যান আছে আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 কুড়ি হাজার টাকা শোধ একজন ভাগ্যবানকে আছে বলি ইনশাল্লাহ মাত্র কুড়ি হাজার সর্বপ্রথম একজন দরদি একজন ভাগ্যবান একজন আল্লাহ একজন ভাগ্যবান নবীর প্রেমিক মসজিদের জন্য আল্লাহর ঘরের জন্য আল্লাহ দিনের জন্য ইসলামের জন্য সর্বপ্রথমে একজন দুরদিকে বলবো ইনশাল্লাহ একটা মাত্র কুড়ি হাজার টাকা দেবে মাটিতে কুড়ি হাজার টাকা দেওয়ার মতো লোক নাই আগে ইনশাল্লাহ আছে না জোরে বলুন আমি জানি কেন টাকা দেওয়ার মতো জায়গায় হাজার আছে টিকটিক পাড়ার মাটিতে পঞ্চাশ হাজার টাকা দেবে এরকম লোক আছে কিন্তু আমি পঞ্চাশ হাজার টাকা আপনাদের কাছে কারো কাছে চাইনি আমি মাত্র কুড়ি হাজার টাকা দেখতে চাই একজন ধরো দিগ এমন কোন আল্লাহর হবে না এমন কোন নবীর প্রেমে হবে না সর্বপ্রথম কুড়ি হাজার টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য দোকান উঠিয়ে দেবে ইনশাল্লাহ বলে ও হুজুর আমার কাছে জানা আছে কিন্তু মাল না আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 কুড়ি হাজার টাকা শোধ করে দেব একজন দরদিগ সর্বপ্রথম তো হাতটা তুলে দিয়ে বলবো হুজুর আমার মা চলে গেছে যলো দুখিনী মা আমার বাপ কবরে আছে হুজুর আমি আপনাকে তিল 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 অল্প অল্প করে দিয়ে দিয়ে আল্লাহর ঘরের জন্য হাতটা বাড়িয়ে দেবো আমার গর্ভধারিণী মা আমার জনম দুখিনী মা কবরে শুয়ে আছে জানি না কি অবস্থা আজকে গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ দিয়ে চলে গেছে তাই আমার মা-বাপের জন্য একটু করার জন্য বলি আমি কুড়ি হাজার টাকা আল্লাহর ঘরের জন্য দেব সারা বছরে অল্প অল্প করে দিয়ে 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 এক বছরে কুড়ি হাজার টাকার দাতা নাই এমন কোন বাবজি ভাই নাই এমন কোন মা বোন নাই এমন কোন রবের হবে না আমি আপনাদের কাছে কুড়ি হাজার টাকা বেশি কোনো সময় নিব না কয়েক মিনিটের মধ্যে কুড়ি হাজার টাকা চাওয়া বন্ধ করবো কিন্তু আমি আপনাদের কাছে কুড়ি হাজার টাকা দেখতে চাই বাবা এক মিনিট থেকে দুই মিনিট সময় দিলাম এমন কোনো চাকরিওয়ালা হবে না এমন কোনো ব্যবসায়িক না আল্লাহর ঘরটা বানানোর জন্য সর্বোত্তম ঘুরে 1000 টাকা দিয়ে 800 তুলে দিয়ে বলবে হুজুর গো আমার কাছে জানা যে কেবল তো মাল নাই ও আমি পরে অল্প দিয়ে সুদ করে দেব তাই একজন দরদী গো মাত্র 9000 ইনশাল্লাহ একটা দরদি এই টিকটিকি পাড়ার মাটিতে নাই এমন কোন নবীর প্রেমিক নাই এমন কোন দিনের প্রেমিক ইনশাল্লাহ আমি জানি আছে আসবে দেবে কিন্তু ওরা ভাবছে কি করব দিবো কি দিব না দিব কি দিব না দিব কি দিব না পরে দিব নাকি না এখনই দিব না পরে তুমি দিব এ বাবা অনেক রকমের অনেক প তাদের ভিতরে গাইছি কিন্তু আমাদের সবথেকে বড় দুশন হলো সৈতান সৈতান বলছে দিশ নিয়ে পালিয়ে যা খবর দিমি না পালিয়ে যা ফরিয়ে যাবে রে পাগলা ওই টাকা দিয়ে বাড়িতে আমার বেল বসা পাত্র মেটাইলস লাগা গা পাগলা ওই টাকা খবর দর মশিয়ে দিবি না সৈতান আমাদেরকে পোলো দিয়ে শেষ করে দেওয়া চক্রান্ত করছে বাবা হিন্দু এ মসজিদ কেমন পর্যন্ত থাকবে মানুষ নমাদ পড়বে কেমন পর্যন্ত স্বামী আল্লাহ মান খামিদা সুবাহরিয়াল

আমি পঞ্চাশ হাজার টাকা আমার হাতেই দিয়েছেন আমি নিয়েছি তিরিশ হাজার টাকা দিয়েছেন নিয়েছি কিন্তু আজকে মাত্র কুড়ি হাজার টাকা চেয়েছি এমন কোন ভাগ্যবান এমন কোনো নবীর প্রেমিক এমন কোনো দিনের প্রেমিক ইসলামের প্রেমিক একজন নাই নাই হা আমি বুঝতে পেরেছি হাজার টাকা আপনাদের কাছে বড় কষ্টকর হয়ে যাবে ভারী হয়ে যাবে সোনা আমি আপনাদের কি বলবো কুড়ি হাজার টাকা যদি বড় কষ্ট হয়ে যায় দুইজন মিলে কুড়ি হাজার টাকা বাবা দেব আল্লাহ মাইনুল বলো

এই ফোনটা আমার কাছে থাক এখন ফোন ঢুকবে আল্লাহ অ্যা এই দেখেন এই দেখে বান্দা রবান্দা লালু শেখ বাপের নামের সাদ কুড়ি হাজার টাকার দাতা আর একবার মোহব্মত দিয়ে বলি না আর এই তুমি

আরো দবা করি আমি দ সরবনের কারণ আল্লাহ দিও দিজু তাকে সুখে রদে বল আর দবা করি তাদের বাপের রজন नेते এ শান্তি সুকু দিউ তুমি কবরবি জেতে এ জেতা রোগা ভারতমে অগো ভগবানী আল্লাহ দিন তুমি তাকে জন্নাথের যাবি আল্লাহ এ দেখেন আল্লাহর বন্ধ দশ হাজার হয়ে গেল চার বন্ধু মিলে কোন দশ টাকা দিয়েছে ওদিকে লালু এর সদের চলে কুড়ি হাজার টাকা দিয়েছে আমি আপনাদেরকে বলবো বাবা নাম্বার দুই আর এক মাত্র কুড়ি হাজার ইনশাল্লাহ আরে একজন মাত্র হাজার টাকা দেখতে চাই ইনশাল্লাহ আমি জানি কেউ যদি লা রসুল্লাহ বলবো না সে মুসলমান কোনো দিন হতে পারে না তাই আমি বলবো গো টিকটিকি বাড়াওয়ালারা লম্বা তুই আর একজন দরদি বলবো বাবা মাত্রি কুড়ি হাজার টাকা দিয়ে বলবে হজুর গো আমার কাছে জানা চিকিল তো বল নাই হজুর আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি কুড়ি হাজার টাকা শোধ করে দেব এমন কোন দরদি গ আর একজন হবে না inşallah <laughs> aracın <laughs>

আরেজন সারা বছরে অল্প অল্প করে দিয়ে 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 কুড়ি হাজার টাকা শোধ করে দেবো ইনশাল্লাহ আমি আপনাদের কাছে কুড়ি হাজার টাকা চাইব না একবারে কমিয়ে দিলাম বাবা কুড়ি হাজার টাকা দিতে হবে না বলে হজুর কুড়ি হাজার টাকা মনে ভারী হয়ে গেল বহুত ভারী হয়ে গেল গো হজুর তাই কুড়ি হাজার টাকা আমি নিব না একবারে কমিয়ে দিলাম মাত্র দশ হাজার দশ হাজার দশ হাজার করে টাকা আমি আপনাদের ভিতরে দেখতে চাই বাবা ও আল্লাহর দিনের জন্য ইসলামের জন্য আমার বাপজি মায়েরা মায়েরা জননি আমার খালারা ও জননি গে আছো মা সর্বপ্র ইনশাআল্লাহ দশ হাজার টাকা দিয়ে দুই নম্বরে টাকা তুলে দিব জননি